একজন মানুষ কোটিপতি, সে ভাবছে, গরিবরা ভাবছে কি যে ও বিরাট সুখে আছে, আর ধনীরা ভাবছে কি গরিব খুব সুখে আছে। আপনাকে একটা ছোট্ট আমি একটা গল্প শোনাই। একজন একটি গ্রামে একজন মানুষ ডাক্তার সাহেব ছিলেন। আপনারা চুপচাপ শুনুন। একটা ডাক্তার সাহেব ছিলেন, ধনী মানুষ। তার ধরলেন দেবগ্রামে কি কৃষ্ণনগরে একটা বড় চেম্বার ছিল। সে চেম্বারে যাওয়া আসা করতেন, লাল গাড়ি ছিল, লাল অ্যাটাচি ছিল, প্রত্যেকদিন অ্যাটাচি ভর্তি করে করে টাকা নিয়ে আসতেন। তার বাড়ি পাকা বাড়ি, বিল্ডিং বাড়ি, বালাখানা বাড়ি। তো তার বাড়ির কনস্ট্রাকশনের জন্য, কিছু কাজের জন্য একটা মিস্ত্রির দরকার। তিনি চিন্তা করলেন একটা ভালো মিস্ত্রি দেখতে হবে, আল্লাহওয়ালা দিনওয়ালা। আমি তো সকালে উঠে চেম্বার চলে যাবো, তাহলে মিস্ত্রিকে যদি আল্লাহওয়ালা না হয় সে ফাঁকি মারবে। ভালো মিস্ত্রি খোঁজার জন্য মসজিদের ইমাম সাহেবের কাছে মাসোয়ারা নিচ্ছে। ইমাম সাহেব বলে, বলুন হুজুর। বলে, গ্রামে তো অনেক রাজমিস্ত্রি আছে, একজন ভালো মিস্ত্রির নামটা বলুন তো। তা বলে, ওই পাড়ার একজন আছে আব্দুল গফুর নাম, অত্যন্ত ইমানওয়ালা, দিনওয়ালা, তাহাজ্জুদ গোজার। বলে, তারে ঠিক করুন। ডাক্তার সাহেব তার বাড়িতে হাজির, রাজমিস্ত্রি কাজ করে, তিন চারটে ছেলে মেয়ে, ছোট্ট ঘর, বড় নয়। ঢুকতে গেলে একবার মাথায় ঠক্কর খায়, বেরোতে গেলে একবার ঠক্কর খায়। কথা বল। বাড়ির দরজায় গিয়ে ডাক দেয়, আসসালামু আলাইকুম। দৌড়ে বেরিয়ে এসেছে আমার বাড়ির দরজায় গ্রামের প্রসিদ্ধ সম্ভ্রান্ত ঐতিহ্যবাহী মানুষ, একজন বড় ডাক্তার, এমবিবিএস, তিনি এই যে তাড়াতাড়ি বেরিয়ে বললেন, স্যার হুজুর কি বলছেন বলুন। বললে, তুমি আমার বাড়িতে দু চার দিন কাজ করতে পারবে? বলে, জি জি জি। বলে, কি করবেন? বলে, কাল সকালে গিয়েও তোমাকে আমি দেখিয়ে দেবো। রাজমিস্ত্রি সাহেব সকালবেলায় কাজে যাচ্ছে, আর যাবার সময় বাড়ি থেকে একটা বড় অ্যালুমিনিয়ামের টিফিনে চারটি ভাত ভরে নিয়েছে, একটু আলু সিদ্ধ নিয়েছে, একটা পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কার একটু লবণ নিয়ে ডাক্তারের বাড়ি কাজ করতে গেছে। ডাক্তারের বাড়িতে প্রবেশ করার সঙ্গে সঙ্গে বাড়িতে ঘিয়ের খুশবু, নাকে ঘিয়ের খুশবু, ব্রেড তৈরি হচ্ছে, ব্রেড। বলে, এত খুশবু, না শকর করেনি। বাড়ির দরজায় গিয়ে সালাম দিয়ে বলে, এসো এসো এসো, এইসব কাজগুলো তুমি করবে, দেখিয়ে দিলে। রাজমিস্ত্রি কাজ করতেছে, কাজ করে আর মনে মনে ভাবে, রব্বুল আলামিন, ওলামাদের মুখে শুনেছি, ইমাম সাহেবের জবানে শুনেছি, তুমি আল কোরআনেতে বলেছ আমি পৃথিবীর ভারসাম্যকে ঠিক রাখার জন্য সবাইকে সমান্তরাল বানাইনি, সবাইকে সমান বানাইনি।
কাউকে অর্থশীল বানাইয়াছি, কাউকে গরিব বানাইয়াছি, কাউকে বালাখানায় বাস করাই তো কাউকে ফাটিচারে বাস করাই, কাউকে ঝুপড়ি ঘরেতে আমি বাস করাই। রব্বুল আলামিন, আমি আব্দুল গফুর সারাদিন কাজ করি, কাজ করার পর আমার চারশো টাকা মজুরি হয়। আমি যদি আমার বাড়িতে বউকে বলি আমার জন্য একটু গাওয়া ঘি দিয়ে রুটি সেঁকে দাও, আমার পক্ষে সম্ভব নয়। কিন্তু আজকে এমন বাড়িতে কাজে এসেছি, যতক্ষণ কাজ করছি নাকে শুধু নাকে শুধু ঘিয়ের খুশবু আসতেছে, কিন্তু আল্লাহ আমি না শুকর করি নাই, আমি না শুকরি নয়। কাজ করতে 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 বেলা তিনটে বেজে গেল, এবারে কাজে ছুটি হয়ে যাবে, ঘর চলে যাবে। ঠিক ঘর যাবার কিছু আগে ডাক্তার সাহেব চেম্বার থেকে চলে আসলেন, গাড়ির দরজা করে ঠাক করে নামলেন, নেমে ঘরে প্রবেশ করছেন, হাতে একটি অ্যাটাচি। মিস্ত্রি কর্মী চালায় আর অ্যাটাচির দিকে তাকিয়ে তাকিয়ে দেখে। ডাক্তার সাহেব এসে অ্যাটাচিটা খ্যাট করে খুললো, অ্যাটাচির ভিতরে পাঁচশো টাকার নোটের বান্ডিল আলাদা, একশো টাকার নোটের বান্ডিল আলাদা, দুশো টাকার নোটের বান্ডিল আলাদা। এ তাকিয়ে এর চোখ তো চড়ক আছে। ই আল্লাহ, সারাদিন রোদ্রে ধূপে কষ্ট করে সিমেন্ট বালি ইট নিয়ে লড়াই করছি, চারশো টাকা খাবার দিয়েছে কি আমার বউ? কালকের ভিজে ভাত, সঙ্গে একটু আলু সেদ্ধ, একটা শুকনো লঙ্কা পুড়িয়ে দিয়েছে, একটু পেঁয়াজ আর একটু লঙ্কা। ইনি সকালবেলায় ঘিয়ে ভাজা রুটি খেয়ে গেলেন, আরে তিনটের সময় আসলেন অ্যাটাচি ভর্তি টাকা। ওনার স্ত্রী ওনার জন্য কত খাবার তৈরি করেছে, এই কথাটা তার মনের ভিতরে ঢুকে গেল। বাবাদের সোনার চাঁদ আল্লাহর ওলি মহাব্বতের মা জননী এ কথা চিন্তা করতে করতে চারশো টাকা পকেটে নিয়ে সাইকেল চালাতে চালাতে ঘর চলে গেলেন, বাড়ি চলে গেলেন। বাড়িতে গিয়ে আসরের নামাজ মাগরিবের নামাজ আদায় হলো। আর মাগরিবের নামাজের পরে স্ত্রীকে বলছে, প্রিয়তমা, বলে বলো স্বামী। বলে আমার শরীরটা কেমন যেন করছে, আমার মাথা চক্কর দিতেছে, আমার শরীর যেন ঠিক থাকছে না, পাগুলো টলমল করে, আমি একটু আরাম করতে চাই। বিছানায় শুয়ে পড়লো, তার পায়ে তার স্ত্রী তেল বুলিয়ে দিল, সারা শরীরকে তার সুস্থ বানালো। স্বামী আর উঠতে পারে নাই, স্বামীর অনেক জ্বর এসে গেছে, শরীরের উত্তাপ বেড়ে গেছে, মাথার ভিতরে একই চিন্তা, এই কাউকে বলতে পারে না, কাউকে যদি বলি সে হাসবে এবং আমার প্রতি অনেক রকমের কথা বলবে, সেজন্য সে কাউকে বলে না।
সকাল হলো, ডাক্তার সাহেব বসে আছেন, আমার কাজে আসবে আব্দুল গফুর? আসেনি। ভাবলো আজ আসবে না। পরের দিন সকাল হলো, একদিন চলে গেল, আব্দুল গফুর কাজে আসবে কিন্তু আসেনি। ডাক্তার সাহেব চিন্তা করলেন আজকে আমি যাব ডাক্তার সাহেবের, আমি আব্দুল গফুরের বাড়ি যাব। কেনই তো একদিন কাজ করে কেন আর আসছে না বাবা, কি হয়েছে, শরীর খারাপ নাকি, অসুস্থ নাকি? বাবাজি শোনাচ্ছেন আল্লাহর ওলি। সকালবেলায় ডাক্তার সাহেব গোসল করে একটা চিটা নিয়ে গাড়িতে চেপে স্টার্ট দিয়ে যাচ্ছেন। আব্দুল গফুরের বাড়ির দরজার কাছে গিয়ে গাড়িটা দাঁড় করিয়ে দিয়ে হর্ন মারছেন। কে যেন কে রাস্তায় হর্ন মারে। ডাক্তার সাহেব দেখলেন কেউ তো বেরোলো না, তিনি টুকটুক করে লাভলেন, আর লাভার পরই বাড়ির দরজাতে আওয়াজ দেয় আসসালামু আলাইকুম, আর খটখটি মেরে দেয়। বাবা যে শোনাচ্ছেন, ডাক্তার সাহেবের স্ত্রী সালামের উত্তর দিয়ে বলেন কে? বলে আমি ডাক্তার বলছি। বলে স্যার দরজা খোলা আছে আসুন। ডাক্তার সাহেব ভিতরে প্রবেশ করে কি দেখেন আব্দুল গফুর অসুস্থ, জ্বর হয়েছে, আর তেনার স্ত্রী মাথাগুলো টিপে দিচ্ছেন, আর তেনার একটা বাচ্চা মেয়ে পায়ের নিচে তেল বুলিয়ে দিচ্ছেন। আব্দুল গফুর বসে আছে, সামনে একটি জায়গাতে লাল বা লিকার চা বানানো আছে, আর পাশে দুইখানা লেরুয়া পড়ে আছে। আব্দুল গফুরের স্ত্রী একবার করে লেরুয়াটা চায়ে ডোবায় আর স্বামীর মুখে দেয়, আর মাথাগুলো তার যন্ত্রণা করছে বলে টিপে দেয়। ডাক্তার সাহেব গিয়ে অবাক, ই আল্লাহ, টিফিনে ভাত, কাঁচা শুকনো লঙ্কা পোড়ানো, একটু পেঁয়াজ, একটু আলু সেদ্ধ, একটু লবণ নিয়ে কাজ করতে যায়। চারশত টাকা আমি ওকে মাইনে দিই, চারশো টাকা। এই চারশো টাকা মাইনে নিয়ে এসে না তো ওর বাড়িতে এসি আছে, না ফ্রিজ আছে, না কুলার আছে, না শীতের দিনে গোসল করার জন্য গিজার আছে, না ওর বাড়িতে অত্যাধুনিক কোনো যন্ত্রপাতি আছে, না খাট আছে, না পালং আছে, না গদি আছে, কিচ্ছু না। ওর স্ত্রী এত ভক্ত, এত প্রেম, ঘরে যা আছে তাই তাকে ডুবিয়ে ডুবিয়ে খাওয়াচ্ছে, তার মাথা গা হাত পা টিপে খুব তার সেবা শুশ্রূষা করছে। ডাক্তার সাহেব অবাক। ডাক্তার সাহেবের মাথা ঘুরে গেল, আল্লাহ, প্রত্যেক দিন আমি বিশ হাজার, ত্রিশ হাজার, চল্লিশ হাজার ইনকাম করি, আমার ঘরে খাট দিয়েছি, পালং দিয়েছি, গদি দিয়েছি, সব দিয়েছি, গ্রীষ্মের সময় এসি চলে, শীতের সময় গিজার চলে, রুম হিটার চলে, যাবতীয় যা আসবাবের প্রয়োজন আমি সব দিয়েছি। তা সত্ত্বেও আমার কোনোদিন শরীর খারাপ হলে আমার বউ তো কোনোদিন আমার এইভাবে সেবা করে না, এইভাবে করে আমাকে তো কোনোদিন খাইয়ে দেয় না। আমার ঘরে তো খাবার অভাব নেই, পয়সার অভাব নেই, প্রাচুর্যতার অভাব নেই, তা সত্ত্বেও কেন সেবা করে না? ডাক্তারের মাথা ঘুরে গেছে। বাবাজি সোনার চাঁদ আল্লাহর ওলি, ডাক্তার বাবু দুটো ওষুধ দিলেন, ঘর চলে গেলেন। স্ত্রী জিজ্ঞাসা করছে, স্বামী গো, তুমি আজকে চেম্বারে জোয়া বাদ দিয়ে ঘুরে আসলে কেন? ডাক্তার বলছে, আমার শরীরটা কেমন খারাপ করছে, আমার মাথা ঘুরছে, পা টলমল করছে, সেজন্য আমি ঘুরে চলে আসলাম। পরের দিন সকালে আব্দুল গফুরের রিলাইজ হলো, আল্লাহ গো, আমি যদি অসুস্থতা বোধ করি, আরো যদি চার দিন পড়ে থাকি, আমার যদি রোজগার পাতি না হয়, আমার সংসারটা একদম ডাউন হয়ে যাবে, বাচ্চা কাচ্চারা তাদের মুখে আহার জুটবে না। আজ কষ্ট করেও হলে ডাক্তারের কাছে যাব। সকালবেলায় উঠে সাইকেলের চাবিটা নিয়ে সাইকেল খুলে কর্মী নিয়ে সঙ্গে সঙ্গে ডাক্তারের বাড়িতে হাজির। আসসালামু আলাইকুম দিয়া ডাক দেয়, বাড়ি থেকে আওয়াজ দেয় ডাক্তারের স্ত্রী, সোনার ভাই আব্দুল গফুর, ডাক্তার সাহেব অসুস্থ, তিনি উঠতে পারবেন না, আমি দরজা খুলে দিই। দরজা খুলে ভিতরে গিয়ে দেখেন ডাক্তারের স্ত্রী এক ঘরে বসে আর ডাক্তার সাহেব এক ঘরে শুয়ে আছেন, মাথায় কাপড় বেঁধে চুপচাপ শুয়ে আছেন। বলে কি হলো? বলে শরীর আমার অসুস্থ, খুব জ্বর এসে গেছে, আমার কষ্ট হয়। ডাক্তার সাহেবকে বলছে, আপনি তো নিজেই ডাক্তার, চিকিৎসা করে নেন। বললে আমার ওষুধের চিকিৎসা চলবে না, আমার মনের ভিতরের ব্যথার চিকিৎসা আছে। বলে কি বলুন তো? বলে ঘরের দরজাটা লাগিয়ে দে বাবা। দরজা লাগিয়ে দিয়েছে। বলে আমার কাছে বস। বসলো। বলে আব্দুল গফুর, বলে জি। তো কয় টাকা ইনকাম করিস প্রতিদিন? বলে প্রতিদিন হয় না হুজুর, শুক্রবার দিনে যাই না, জুম্মার নামাজ পড়বো বলে, যেদিন বৃষ্টি হয় সেদিন হয় না, বাকি যেদিন যায় আল্লাহ চারশো টাকা দেয়। এই চারশো টাকা নিয়ে ঘর যায়। বলে এই যে তুই দুই তিন দিন অসুস্থতায় পড়েছিলি, এই দু তিন দিন তো তোর রোজগার হয়নি। বলছে হুজুর এই অসুস্থতাটা ছিল না আমার আসল, আসলে এটা আল্লাহর নাশুকরি করার জন্য হয়ে গেছে। জ্বর জ্বালা যন্ত্রণা এসব কিছু আসেনি, আমি আল্লাহর নাশুকরি করেছিলাম। আপনি কি নাশুকরি করেছিলি? বলে হুজুর প্রথম দিনে আপনি আসলেন, অ্যাটাচিটা খুললেন, এতগুলো টাকা দিকে আমার মনের ভিতরে একটা ভাব চলে গেল, আল্লাহ গো এত দিয়েছো ওকে আমাকে দাওনি। ওই চিন্তা ভাবনায় টেনশনে আমার ভিতরে রোগ ধরে গেল। আজ।